আসসালামু আলাইকুম। এখন আমরা এসএসসি জেনারেল ম্যাথের সেট এবং ফাংশনের খুবই গুরুত্বপূর্ণ কিছু অঙ্ক দেখব। অঙ্কটি যশোর বোর্ড এসেছে, যশোর বোর্ড 2022-এর অঙ্ক। এখন অঙ্কটি আমরা একটু খেয়াল করব। Universal set U is equal to দেওয়া আছে 1 থেকে 7 পর্যন্ত। এর একটা শর্ত দেওয়া হয়েছে, বি একটা শর্ত দেওয়া হয়েছে এবং লাস্টে P square is equal to 7 plus 4 root over 3। এখন আমাদের ক নম্বর যেটা সেটা আমাদের আগের ভিডিওতে দেওয়া হয়েছে। এখন আমরা খ নম্বর প্রশ্নটা দেখব। দেখাও যে A union B whole prime is equal to A prime intersection B prime. এখন এইটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে ব্যাপারটা হচ্ছে কি, দেখাও যে A union B whole prime is equal to A prime intersection B prime. এখন এই অঙ্কটা দেখা আমরা এখন একটু খেয়াল করব। তো যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করো। এছাড়াও যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো, যেন খুব সহজেই এই ধরনের অঙ্ক তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। তো আসি আমরা একটু অঙ্কে। এখন আমরা খেয়াল করব এইখানে আমাদের এ আর বি এর মান আগে বের করে নিতে হবে এই শর্ত থেকে। তো এ আর বি এর মান আমরা যদি বের করি সেটা কি আসে, এ কে বলা হচ্ছে x belongs to n, তার মানে x হচ্ছে একটা সংখ্যা যেটা n এর স্বাভাবিক সংখ্যার একটি অংশ। শর্তটা আবার দেওয়া হচ্ছে x মৌলিক সংখ্যা হবে এবং সেটা হবে কত, x less than equal to 7, মানে 7-এর সমান হতে পারে অথবা 7-এর ছোট যেগুলা। তাহলে মৌলিক সংখ্যা আমরা কোনটা বের করব? মৌলিক সংখ্যা আমরা জানি বেজোড় সংখ্যাগুলো মৌলিক সংখ্যা, কিন্তু যেইগুলোকে আবারও ভাগ করা যায় সেইগুলো সাধারণত আমরা মৌলিক সংখ্যা ধরবো না। অর্থাৎ যেই সংখ্যা কোনো ভাগ করা যাবে না সেই সংখ্যাকে বলবো আমরা মৌলিক সংখ্যা। যেমন আমরা শুধু 7 পর্যন্ত হিসাব করি, বিজোড় হচ্ছে 1, 3, 5 আর 7। এখন এই 1কে কিন্তু আমরা মৌলিক সংখ্যা বলবো না, কারণ সবার ভিতরে 1 আছে। এই জন্য আমরা 1কে কখনো মৌলিক সংখ্যা আমরা বলবো না, কারণ সবার ভিতরে 1 আছে। এই জন্য 1 হচ্ছে বাদ, 1কে আমরা মৌলিক সংখ্যা হিসেবে কাউন্ট করব না। তাহলে এখানে মৌলিক সংখ্যা হবে 2। তাহলে আমাদের এখানে মৌলিক সংখ্যা হচ্ছে 2, 3, 7, 2, 3, 5 এবং 7। তার মানে এই যে এই সংখ্যাগুলোকে আর অন্য কোনো সংখ্যা দিয়ে এর ভিতরে আর অন্য কোনো সংখ্যা পাওয়া যায় না 1 ব্যতীত। তার মানে এই যে 2, 3, 5 এবং 7 এটাকে আর কখনো ভাঙা যাবে না। এই জন্য এ হচ্ছে মৌলিক সংখ্যা আমরা পেয়ে গেলাম। এখন বি এর সংখ্যা হচ্ছে x হবে জোড় সংখ্যা, অর্থাৎ 7 পর্যন্ত, 7-এর চেয়ে কম, x less than 7, 7-এর চেয়ে কম যে জোড় সংখ্যা আছে সেইগুলো আমরা নেব। 2, 4 এবং 6। এইগুলো হচ্ছে আমরা পেয়ে গেলাম এ এবং বি এর মান। এখান থেকে আমরা খুব সহজেই এটা প্রমাণ করতে পারবো। তো সেক্ষেত্রে আমরা প্রথমে যদি আসি এ ইউনিয়ন আগে বি বের করি। এ ইউনিয়ন বি বলতে আমরা এ এর মানগুলো আগে বসাবো 2 4 6। এখন বির মান হচ্ছে 2 4 6। শর্ত অনুযায়ী এ ইউনিয়ন বি মানে এ আর বি সবগুলো মান আমরা নেব, তবে যেটা সাধারণত রিপিট থাকবে সেটা আমরা একবারই নেব। যেমন এখানে আমরা লিখব কত 2 3 4 5 6 এবং 7। যেমন 2 দুইবার আছে কিন্তু আমি নিয়েছি একবার, এরপরে 3 আছে, তারপরে 4 আছে, 5 আছে, 7 আছে, 6 আছে, 7 আছে, মানে সবগুলোকেই নিতে হবে, তবে যারা রিপিট থাকবে যে সংখ্যাগুলো সেইগুলো মাত্র একবারই নেব। তো এ ইউনিয়ন বি আমরা পেলাম এইটা। এখন বলা হচ্ছে এ ইউনিয়ন বির প্রাইম বের করো, তার মানে এই prime is equal to universal সেটের থেকে এ ইউনিয়ন বি বাদ যাবে, তার মানে A union B whole prime is equal to যেটা আমরা বলতে পারি universal set A universal set minus A union B, এই মানটা। এখন ইউনিভার্সাল সেটের মান কত আছে আমরা জানি 1 2 3 4 5 6 এবং 7 আছে। সেখান থেকে এ ইউনিয়ন বির মান বাদ যাবে 2 3 4 5 6 এবং 7। সেখান থেকে আমার যদি বাদ যায় তার মানে 2 3 4 5 6 পুরোটাই বাদ যাচ্ছে, এই পর্যন্ত বাদ গেল, শুধুমাত্র থাকছে কত 1 থাকছে। তাহলে এই যে মানটা এ ইউনিয়ন বি আমি এখানে লিখে রাখি যে A union B whole prime is equal to মানটা হলো কত 1। তাহলে আমরা এই লেফট হ্যান্ড সাইডের যে অংশটা সেটা আমরা পেলাম এটা। এখন আমরা যদি রাইট হ্যান্ড সাইডের ক্ষেত্রে আসি, right hand side A prime, A prime মানে ইউনিভার্সাল সেটের থেকে এ বাদ যাবে। এখন universal set is equal to 1 থেকে শুরু করে 7 পর্যন্ত, 1 2 3 4 5 6 7, এর মান হচ্ছে কত 2 3 5 7 5 এবং 7 এর মান। এখন 2 3 5 7 বাদ, 2 3 5 7 বাদ, সেক্ষেত্রে 1 আছে, 4 আছে এবং 6 আছে এ প্রাইমের ক্ষেত্রে। এখন যদি আমি বলি বি প্রাইম কত, বি প্রাইম মানে ইউনিভার্সাল you, R B এর মান কত 2 4 এবং 6। তাহলে এখানে ক্যালকুলেশন করলে যেটা আসে, সরি you এর মানটা আমরা বসাবো 1 2 3 4 5 6 7, -2 4 6। এইখানে ক্যালকুলেশন করে 2 4 6 বাদ যাবে, 2 4 এবং 6 বাদ যাবে, তাহলে থাকবে 1 3 5 এবং 7। এরপরে আমরা যেটা দেখব A prime intersection B prime, A prime intersection B prime, তাহলে এ প্রাইমের মান আমরা পেলাম কত? 1 4 6, ইন্টারসেকশন বি প্রাইমের মান পেলাম 1 3 5 এবং 7। এখন আমরা দেখব এইগুলা থেকে শুধুমাত্র কোন সংখ্যাটা আমাদের এখানে আছে, মানে ইন্টারসেকশনের ব্যাপার হচ্ছে কমন যাবে, দুইটা অংশ থেকেই শুধুমাত্র যেটা মিল থাকবে সেটা শুধু কমন যাবে আর বাকিগুলো বাদ যাবে। তো এখানে সবগুলোর ভিতরে 1 আর 1 মিল আছে, আর 4 6 4 6 আর কোথাও কোনোটা মিল নাই, তার মানে শুধুমাত্র 1 আসলো। এখন আমরা লেফট হ্যান্ড সাইডে যে দেখেছিলাম আমরা যে আমরা পেয়েছি কত, শুধুমাত্র একটা সেট পেয়েছি 1। রাইট হ্যান্ড সাইডেও আমরা যেটা পেয়েছি একটা সেট মানে 1 সেট পেয়েছি। তাহলে আমরা বলতে পারি left hand side is equal to right hand side. এটি ছিল আমাদের এই যে খ নম্বরের উত্তর।